গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার ঠান্ডা লেগেছে, কারণ এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, যেহেতু সোয়েটার পরে দেখতেই পাচ্ছ, তো সেহেতু অনেক দিনই হয়ে গেছে যখন হালকা ঠান্ডা ছিল সেই সময়কার। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি এখন আমার গলার পরিস্থিতি ভীষণই খারাপ। তো সকালবেলায় বাজার গেছিলাম আর কি, মানে কি ভিডিও বানিয়েছি আমি সেটাও ভুলে গেছি কি ছিল সেই সময়।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
যখন প্রথমে এসেছিলাম তখন এই মাছ দাদা ছিল না আর কি। আমরা এই মাছ দাদার কাছেই এই মানে খানা মাছ নিলে এখান থেকেই নিয়ে আর কি, ভালো দেয় আর দামটাও ঠিকঠাক নেয়। আর এখানে মাছের ডিম ভাজা আর কি একটা করেছিলাম, যাই হোক সকালে টিফিনের জন্য বর খাচ্ছিল। আর এই মাছ ভাজার পিস দেখতে আমার এত ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে কিন্তু এই খানা পিসের মাছ। রান্না বান্না তো শেষ, তারপরে এসেছি ছাদে কিছু জামা কাপড় কেচে দিতে। ছাদেই কাচতে পারলে না খুব সুবিধা হয়, তাহলে চারতলা অবধি আর টেনে নিয়ে আসতে হয় না।
তাকাও।
আর আমার জবা গাছটাই ফুল ফুটেছে, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলতে আমাদের এই ঘরে মানে যারা থাকি মেয়েরা, তাদের না এই ঘরের জিনিসপত্র গোছানো এই সমস্ত ছাড়া আর কোনো কাজই থাকে না। এর জন্য না মাঝে মধ্যে একটু বোরও ফিল করি। নিজের ভিডিওগুলো মাঝে নিজে এডিট করতে গিয়ে ভাবি যে জীবনে কী বা আছে, মানে জীবনটা কেমন যেন হয়ে গেছে, সারাদিন শুধু এই ঘরের জিনিসপত্র দেখতে দেখতেই অভ্যস্ত। আমরা এখনকার মেয়েরা চাই একটু বাইরে বেরোতে, বাইরের জগতে থাকতে, একটু কাজ বাজ নিয়ে থাকতে, কিন্তু সেটা সব সময় হয়ে ওঠে না। নিজের কপালে না থাকলে কোনো কিছুই সম্ভব নয় পৃথিবীতে। হ্যাঁ, কপালের দোষ আমরা দিয়ে থাকি গ্রামের মানুষরাই বেশি, শহরের মানুষরা কিন্তু কপালের দোষ খুব একটা দেয় না। যাই হোক, আমরা গ্রামের মানুষ যেহেতু, তার জন্য ভাবি যে সবটাই কপালের দোষ। আসলে সবটাই কিন্তু কপালের দোষ থাকে না, কিছুটা নিজেদের দোষও থাকে। আমাদের গ্রামের মানুষের গ্রামের মতো মেন্টালিটি, টাইমে বিয়ে না দিলে হয়তো মেয়েদের বিয়ে হবে না বা ছেলে পাওয়া যাবে না, এই মেন্টালিটি থেকে যেদিন সবাই বেরিয়ে আসতে পারবে সেই দিন মোটামুটি মেয়েরা একটা জায়গা তৈরি করতে পারবে আশা রাখছি। যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে দেখলে ঘরে দই পেতেছিলাম, খুব একটা ভালো বসেনি কারণ জল থাকে প্রচুর দুধে। আর তারপর আমরা বিকেলবেলায় একটুখানি গেছিলাম এই নদীর ধারে আর কি, তোরসা নদীর ধারে ঘুরতে। যেহেতু সারাদিন বাড়িতে ভালো লাগে না, বর যেদিন থাকে ওকে বলি যে একটু চলো ঘুরে আসি কোথাও।
এক কাল দাঁড়িয়ে নিয়ে
কে?
আমি একটা দাঁড়িয়ে নিয়ে।
দেখো আমার মুখের সামনে এসে কি লিখে হচ্ছে যে স্কুলে।
তো বলবো না কিন্তু তো তো বলতে
হ্যাঁ বলো, কোথায় এসছি
ফাঁসি দেওয়ার ঘাট।
আমরা? এখন কোচবিহারের ফেমাস ফাঁসির ঘাটে এসেছি, যেটা আমার বাড়ির থেকে দু মিনিট দূরে। তো মানে এর নাম হচ্ছে ফাঁসির ঘাট, কেন কি অতীতে আছে এখানে তা জানি না, তবে খুব সুন্দর জায়গা। ও
এখানে এক সময় ফাঁসি দেওয়া হতো, রাজা যখন ছিল তখন এই অঞ্চলে ফাঁসি দেওয়া হতো, ওই ঘাটটাই ফাঁসি যেমন
ওকে, ও এখানে কথিত আছে আহ কোচবিহার কোচবিহারের যে রাজারা ছিলেন রাজবাড়িতে, তো এক সময় এই জায়গায় করে ফাঁসি দেওয়া হতো, তো যার জন্য এই ঘাটটার নাম ফাঁসির ঘাট দিয়ে রেখেছে। আর ওইদিকে তো ব্রিজ রয়েছে, আওয়াজ তো পাচ্ছই। নোংরা স্মৃতির পাতা থেকে একদিন হয়তো কোচবিহার মুছে যাবে, কিন্তু আমার ভিডিওগুলো যেন চিরস্থায়ীভাবে থেকে যায় ইউটিউবে, আমি এটাই চাই।
নিজের স্রোতেই নদীর জল কি সুন্দর বয়ে যাচ্ছে, আর একদম কাঁচ জল কিন্তু, আর একদমই ডিপ নাই নদীটাই এখন, একদম মানে কি বলবো নিচে বালি দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু মাছ বিক্রি হচ্ছিল নদীর ধারে দেখছিলাম। আর সত্যি জীবনটাও না নদীর জলের মতো, কোথা থেকে কোথায় চলে এসেছি, কবে আমার বিয়ে হয়েছে, কত তাড়াতাড়ি সময়গুলো টুকটুক করে পার হয়ে যাচ্ছে। একটা টাইমের পর মেয়েরা না পড়াশুনো ছেড়ে দিলে পড়াশুনোতে যুক্ত হওয়াটা অনেকটা চাপ হয়ে যায়। আর বিশেষ করে এই সংসারে ঢুকে গেলে তো মানে হাতের কাছে যতই বই কলম থাকে, আমার মতো যারা মেয়ে রয়েছে তাদের মানে কি বলবো পড়াশুনোটা আবার নতুন করে ধরতে অনেকটা কষ্ট হয়। হ্যাঁ, হয়তো চাইলেই সেই ধুলো পরিষ্কার করে আবারও সব কিছুই করা যায়, কিন্তু সেটা অনেকটা সময় সাপেক্ষ হয়ে যায়।
গোল গোল করে গেল।
বিয়ের আগের মতো কোনো কিছুই কিন্তু আর বিয়ের পরে থাকে না, তখন একটা দায়িত্ব চলে আসে। যাই হোক, বাড়ি চলে এসেছি, আর এসেই কিন্তু একটুখানি মুড়ি টুড়ি মাখিয়ে নিয়েছিলাম। বর হয়তো কোনো মিটিং থেকে টিফিন নিয়ে এসেছিলো, ওখানে একটু সিঙ্গারা ছিল, তো সেটা দিয়ে একটা মুড়ি মাখিয়েছিলাম একটু সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া করার জন্য। আর চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আমার শরীরটাও খুব একটা ভালো নাই, গলাটাও ভালো নাই। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, টাটা।